সমুদ্রের তল দেশে যাওয়া যাক, সমুদ্রের মাছ দেখা যাক। Let's go. আমি এখন যাচ্ছি সমুদ্রে স্নোকেলিং করার জন্য, সমুদ্রের নিচে মাছ দেখবো বলে। এটা আমার অনেক দিনের সাধনা, অনেক দিনের স্বপ্ন, আর সেই স্বপ্নই কিন্তু আজকে পূরণ হতে যাচ্ছে। আপনাদের মাঝেও কিন্তু আমি দেখানোর চেষ্টা করব সমুদ্রের নিচে আসলে মাছ কিরকম দেখা যায়।
মধ্যে আমরা চলে আসলাম মালদ্বীপের maafushi island এর লোকাল বিচের সামনে কুরাল গার্ডেন। এখানে মাছ দেখার জন্য মানিক ভাই আর সাকিব একসাথে আমরা চলে আসছি। এখানে পানির নিচে অনেক কালারিং মাছ, অনেক সুন্দর কুড়ালের সাথে ওরা ভিডিও করতেছি, অনেক সুন্দর লাগতেছে। ভাই আপনাদের অনুভূতি কি?
যারা ভাই অনুভূতি এক কথায় অসাধারণ। যারা স্নোকেলিং করতে চান তারা অবশ্যই এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা অনেক সময় নতুনরা বুঝি না কিভাবে স্নোকেলিং করতে হয়, কিভাবে সমুদ্রের নিচে এই জিনিসটা ভাসায় রাখতে হয়, এটা অনেকেই ভালোভাবে বুঝাইতে পারে না। কিন্তু এই ভাই একদম হাতে করে কলমে শিক্ষা দিয়ে তারপরে কিন্তু আমাদের এখানে নিয়ে আসছে। আর এত সুন্দর ফুটেজ আসতেছে, আর কি সুন্দর আমরা সমুদ্রের নিচে যাই মাছগুলা দেখতেছি। ভাই এক কথায় অসাধারণ। ভাই আমি আপনাকে ধন্যবাদ দিয়ে শেষ করতে পারবো না। টাকা যাক পয়সা যাক, কিন্তু আমার সমুদ্রের মাছ দেখতে হইব।
এনজয় হবে, এনজয়।
সমুদ্রের তল দেশে যাওয়া যাক, সমুদ্রের মাছ দেখা যাক। Let's go.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। মহান আল্লাহ তাআলা আমাকে এরকম একটা সুন্দর জায়গা দেখার সুযোগ করে দিয়েছে। আমি এখন বর্তমানে আছি maafushi island এর সমুদ্র এই সমুদ্র সৈকতে আসলেই সমুদ্রের মাছগুলো দেখতে পারবেন, এমনকি স্নোকেলিং করতে।
দিয়েছেন। সৈকতে আপনি
যদিও আমাদের বাংলাদেশে এরকম ভাবে মাছ দেখার কোনো সুযোগ, আমরা অনেকেই মালদ্বীপে আসি কিন্তু এরকম সুযোগগুলো মিস্টেক।
যেতে পারবেন, আমরা নাই,
আপনি এই সুযোগগুলো উপভোগ করতে পারবেন মাত্র তিরিশ ডলারের।
করে ফেলি
আপনি যদি আরো সমুদ্রের গভীরে যেতে চান তাহলে আপনার সেই ক্ষেত্রে গুনতে হবে দুইশো।
বিনিময়ে
আর ওই দুইশো ডলারের বিনিময়ে আপনি বড় বড় তিমি, হাঙ্গর, এমনকি টাইগার shark দেখতে।
ডলার
আর আমি এখন যেখানে আছি এখানে খুবই অল্প পানি, চকচকা মাছ, স্বচ্ছ পানি।
পারবেন। পানি
আপনারাও যদি সমুদ্রের মধ্যে এত সুন্দর সুন্দর মাছ দেখতে চান, এমনকি স্বচ্ছ পানি দেখতে, তাহলে চলে আসবেন মালদ্বীপের maafushi island.
চান আইল্যান্ডে
যে maafushi island এ প্রচুর পরিমাণে বাংলাদেশি আসে সমুদ্রের মাছগুলো দেখার। এই পানিতে যদি আপনি নামেন, আপনার এই পানি থেকে উঠতেই মন চাবে না।
আর দেখার জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মাছ, একদম চকচকা। আর এই পানির মধ্যে প্রচুর পরিমাণে রাশিয়ান এমনকি ইউরোপিয়ানরা মাছ দেখার জন্য।
আর পানি
আমার মনটা চাচ্ছিল এখান থেকে একটা মাছ ধরে, কিন্তু তা সম্ভব, কারণ এই সমুদ্রের মাছগুলো এত পরিমাণে স্পিডে চলাফেরা করে যেটা আপনি হাত দিয়ে কখনোই ধরতে, শুধু চোখের দেখা আপনার এই মাছগুলো দেখতে।
আসে কারণ নয়, শুধু পারবেন না, দেখতে হবে।
সমুদ্রের নিচে মাছ দেখা এটাই হচ্ছে আমার জীবনে ফার্স্ট এক্সপেরিয়েন্স।
এর
আগে কোনোদিন সমুদ্রের মধ্যে এভাবে সাঁতারও আমরা বাংলাদেশিরা অনেকে মালদ্বীপে ভিজিট করি, তবে অনেকে maafushi island আসি না।
কাটা হয়নি,
ভাই আপনারা যারা মালদ্বীপে ভিজিট, একটু সময় নিয়ে আপনারা maafushi island এ চলে, মালদ্বীপের মালে থেকে maafushi island খুব একটা দূরে।
করবেন, চলে যাবেন, দূরে নয়,
যদি maafushi island এ যান সেখানে গিয়ে আপনি প্যারাসেলিং করতে পারবেন, জেট স্কি করতে পারবেন, এমনকি পানির মধ্যে কার ড্রাইভ করতে পারবেন, স্নোকেলিং করতে পারবেন। মালদ্বীপে যেহেতু আসলাম, এই ফিলগুলো যদি আমরা নিতেই না পারি তাহলে মালদ্বীপে আসার মূল্য।
পারবেন।
এখন পানির মধ্যে যে মেয়েদেরকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে রাশিয়ান।
তা কোথায়
বিশেষ করে রাশিয়ানরা এই পানির মধ্যে প্রচুর পরিমাণে সাঁতার কাটে, এমনকি তাই আমিও আজকে পানির মধ্যে মাছ দেখতেছি, খুবই ভালো লাগতেছে।
তারা মাছ দেখে।
প্রবাসী শত কষ্টের মাঝেও একটু এনজয় করতে জানি। আজকে একটু এনজয় করার জন্য চলে আসছি সাগর পাড়ে। সাগর পাড়ে একটু পানির নিচে যাব, আপনারা সবাই আমাদের সাথে আসেন।
সমুদ্রের এই মাছগুলো কিন্তু শুধু শুধু আপনার সামনে আসবে না, এই মাছগুলোকে খাবার দিতে হয়, তবেই কিন্তু মাছগুলো আপনার সামন দিয়ে ঘোরাঘুরি করে।
বিশেষ করে
এই মাছগুলো মানুষের সামন দিয়ে ঘোরাঘুরি করতে করতে তাদের একটা অভ্যাস হয়ে গেছে, এখন মানুষ সামনে গেলেও কিন্তু তারা যায়। তবে আপনি যদি চান এই মাছগুলো ধরবেন, কখনোই সম্ভব হবে না, আপনার দ্বারা কখনোই সম্ভব না এই মাছগুলো।
চায় না
আপনি যখন হাত দিয়ে এই মাছগুলো ধরতে যাবেন তখনই কিন্তু মাছগুলো ধরে পালাবে।
ধরা
এখন সমুদ্রের নিচে যেই মাটিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাটি নয়, এগুলো হচ্ছে এক ধরনের পাথর, প্রচুর পরিমাণে।
এখন
এগুলো যদি আপনার শরীরের সাথে লেগে যায় তাহলে কিন্তু আপনার শরীর কেটে যাওয়ার সম্ভাবনা।
দাঁড়ালো আপনার আছে
সারাদিন প্রচুর পরিমাণে সমুদ্রের মধ্যে ডুবাডুবি করলাম, মাছগুলো দেখলাম, খুবই ভালো লাগলো, তো একটা সময় কাটলো এই মালদ্বীপের মাফুসি।
দুর্দান্ত তার পাশাপাশি
পাশাপাশি maafushi island এর অনেক ভাই ব্রাদার ছিল, তারাও আমাদের সাথে সাঁতার কাটছে। খুবই সারাদিন পানির মধ্যে সাঁতার কেটে শরীরটা একদম ক্লান্ত হয়ে গেছে।
ভালো লাগছে।
এখন রুমে যাব।
শেষে ঘোরাঘুরি করলাম, পানির নিচে মাছও দেখলাম। আমার দ্বারা যতটুকু সম্ভব হয়েছে, এই যে আসলে আমার দ্বারা না তো আমার এই ভাইয়ের মাধ্যমে, আসলে এই ভাইয়ের মাধ্যমে কিন্তু সমুদ্রের নিচে মাছগুলো আপনাদেরকে দেখাইতে পারলাম।
ভাইয়ের দ্বারা আসলে যা কিছু সম্ভব হয়েছে মালদ্বীপ এসে সব হচ্ছে ভাইয়ের জন্য, ভাই না তো করতে পারতাম না।
না, আমার কাছে ভালো লাগছে অনেক, মানিক ভাই সাকিবের পাইয়া, তার জন্য বাইরে থেকে অনেক সুন্দর একটা সার্ভিস দিলাম, কোম্পানিতে নিয়ে মাছের সাথে ভিডিও করে দিলাম।
তো যাই হোক,
আমার নিজের কাছে অনেকটা ভালো লাগছে।
ওকে ভাই, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর মালদ্বীপ আসলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করেন।